অনির্দিষ্টকালের জন্য পশ্চিম মেদিনীপুরের মোহনপুর ব্রিজ ও শহর অচল করে দেওয়ার হুঁশিয়ারি ট্রাক অপারেটরদের। সমস্ত ভারী ট্রাক ব্রিজের উপর দিয়ে চালাতে দিতে হবে, এই দাবি তুলে আন্দোলনে নামলেন তারা। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয়েছে পুলিশকে। যদিও আন্দোলনকারীদের হুঁশিয়ারি, দাবি পূরণ না হলে মেদিনীপুর শহর ও মোহনপুর ব্রিজ পাকাপাকিভাবে বন্ধ করে দেবেন। আন্দোলনকারীদের দাবি, মোহনপুর ব্রিজের উপর দিয়ে সমস্ত ভারী ট্রাক চলাচলের অনুমতি দিতে হবে। তাদের অভিযোগ, দু হাজার বাইশ থেকে ভারী ট্রাক চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। তার জেরে ঘুরপথে যাতায়াত করতে হচ্ছে বড় লরিগুলিকে, ফলে বাড়ছে খরচ। এর জেরে ব্যবসায় বড় আর্থিক ক্ষতি হচ্ছে, এই দাবি করছেন তারা। ক্ষোভ উগরে দিয়ে ট্রাক অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্যরা রীতিমতো বিক্ষোভ দেখান। তারা জানান, অনেকবার জানানোর পরেও তাদের ট্রাক চলাচলের অনুমতি দেওয়া হয়নি। এবারে অনুমতি না দেওয়া হলে মোহনপুর ব্রিজের উপর সমস্ত ভারী লরি রেখে পাকাপাকিভাবে অবরুদ্ধ করে দেওয়া হবে মোহনপুর ব্রিজ। মেদিনীপুর শহরেও যত্রতত্র লরি দাঁড় করিয়েও অবরুদ্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। আন্দোলনকারী কি বলছেন শোনাব আপনাদের।
আজকে আমরা দীর্ঘ বাইশ ছয় দু হাজার বাইশ এই ব্রিজটি নোটিফিকেশন করে ডিএম স্যার বন্ধ করে দিলেন। তারপর থেকে তিন বছর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু আমরা দেখলাম কি এই ব্রিজটিতে কি হলো, ব্রিজ রিপেয়ারের নামে কোটি কোটি টাকা লুট হলো। আর আজকে আমাদের হেভি ভেহিকেল গুডসের জন্য আজকে আমাদের এখানে সমস্ত গাড়িকে যাতায়াত বন্ধ করে দিল। ব্রিজের উপর দিকে শুধুমাত্র ছ চাকা গাড়ি পেরাচ্ছে। তারপরে ইদানিং আমাদেরকে কি বললো না, আমাদেরকে ঘাটাল পাঁশকুড়া হয়ে midnapore থেকে খড়গপুর যেটা দশ কিলোমিটার ডিস্টেন্স, সেটা আজকে আমাদের একশো ষাট কিলোমিটার ঘুরে আসতে হলো। হঠাৎ করে সেই রাস্তাও আচমকা আমাদেরকে কোনো রকম নির্দেশ আমাদেরকে না জানিয়েই আমাদেরকে অন্ধকারে রেখে আচমকা গত পরশুদিন ওইটাও বন্ধ করে দিল। সেখানে করে দিল কি ষোলো টন, মানে আপনার চার ছ চাকা গাড়িও সেখানে যাবে না। তাহলে আমরা আজকে সরকারকে রোড ট্যাক্স দিচ্ছি, টোল ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, সমস্ত কাগজপত্র সরকার আমাদের কাছ থেকে বুঝে নিচ্ছে, কিন্তু আমরা যেটা বোঝার প্রাপ্য আমাদের রাস্তা, ন্যায্য অধিকার রাস্তা, সেটা সরকার কিন্তু দিচ্ছে না। এই প্রতিবাদ আমাদের আজকে এখানে এসেছি। এবং আজকে এই যে ব্রিজ, এই ব্রিজটাতে আপনারা জানেন না, আমার তো মনে হচ্ছে একটা এখানে চক্র আছে বা এই যে ইঞ্জিনিয়াররা এটা কোন যুক্তিতে এই ব্রিজটাকে আটকে রেখেছে। আজকে আপনারা জানেন পরিবহন দপ্তরের আধিকারিক বা ইঞ্জিনিয়ারদেরকেও আমরা সেই যুক্তিটা বলতে চাই যে আজকে একটা ষোলো ছ চাকা গাড়ি, তার ক্যাপাসিটি উনিশ টন, তার মানে প্রতিটা টায়ারের ভরবেগ থ্রি পয়েন্ট টু সিক্স, সেখানে সাতচল্লিশ পাঁচশো আমাদের ষোলো চাকা গাড়ি, তার ভরবেগ কিন্তু হচ্ছে টু পয়েন্ট নাইন টু, অর্থাৎ সেই গাড়ির লোড এই ব্রিজের উপরে ভর কিন্তু কম পড়ে। তাহলে কোন যুক্তিতে আজকে এখানে ব্রিজটি আটকানো আছে, এইটা আমরা খুঁজে পাচ্ছি না। তাছাড়াও আজ
বছর দেড়েক আগে ইন্সপেকশন হয়েছিল, তখন বলা হলো যে স্বাস্থ্য ঠিক আছে এবং তারপর পঁচিশ টন করা হয়েছে।
আমরা দেখেছি এখানে আশি টনের লোড গাড়ি নিয়ে লোড টেস্ট হয়েছিল, কিন্তু তখন ব্রিজের কিচ্ছু হয়নি। এটা কোনো অদৃশ্য কারণে হয়তো ওনারা কোনো এনএইচ বা কোনো টোল কর্তৃপক্ষের সঙ্গে চুক্তি করেছে যে ওইদিকে টোল বেশি গাড়ি যাবে, এটা বন্ধ করে দাও। অনেকটা খেলা আছে এখানে, এবং এই ব্রিজটাকে আমাদের এই জন্য বন্ধ করে রেখেছে। এবং যেখানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের একটা গুরুত্বপূর্ণ সেতু, সেটা এই তিন বছর হয়ে গেল। আচ্ছা, এটা তো বাস্তব, জন্মালে যেমন মৃত্যু আছে, এই ধরুন আমাদেরকে কলকাতা হয়ে যেতে বলছে, সেখানে তিন তিন হাজার টাকা আমাদের অতিরিক্ত টোল ট্যাক্স এবং চোদ্দ হাজার টাকা ডিজেল লাগবে। আজকে মেদিনীপুর থেকে খড়গপুর, আজকে যেখানে দশ কিলোমিটার ডিস্টেন্স, কলকাতা হয়ে আসলে সেটা দুশো আশি কিলোমিটার, যার ফলে আমাদের চোদ্দ হাজার টাকা তেল পড়ছে, দু হাজার টাকা টোল, এছাড়াও আমাদের তিন দিন সময় লাগছে। এগুলো আমরা আর মানতে পারছি না। আজকে আমরা এখানে ট্রাক মালিকরা ঐক্যবদ্ধ হয়েছি, প্রশাসনকে আমরা আমাদের দৃষ্টি আকর্ষণ করছি। এরপর যদি প্রশাসন না শুনে, আমরা পরবর্তী ক্ষেত্রে আমাদের যত ট্রাক আছে হাজার হাজার ট্রাক নিয়ে ব্রিজ তো বন্ধ করবোই, এবং শহরের অলিতে গলিতে ট্রাক দাঁড় করে শহর অচল করে দেবো আমরা।
উল্লেখ্য, ষাট নম্বর জাতীয় সড়কে খড়গপুর ও মেদিনীপুরের মাঝে কংসাবতী নদীর উপরে অবস্থিত মোহনপুর ব্রিজ রয়েছে। দীর্ঘদিনের পুরনো এই ব্রিজের বড় মেরামতি না হওয়ার কারণে দুর্বল পরিস্থিতি তৈরি হয়। জাতীয় সড়ক কর্তৃপক্ষ পর্যবেক্ষণের পর জেলা প্রশাসনকে সতর্ক করেছিল এই ব্রিজের বিষয়ে। বিশেষ করে দু হাজার বাইশ সাল থেকে কিছু ব্রিজ দুর্ঘটনার কথা মাথায় রেখে প্রশাসনকে তৎপর হতে হয়। দু হাজার বাইশ সাল থেকে এই ব্রিজের উপরে ভারী লরি চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়। গত এক বছর আগে এই ব্রিজের বহু সংস্কার সাধনের পর অপেক্ষাকৃত কম ভারী লরি চলাচলের অনুমতি দেওয়া হয়, কিন্তু পঁচিশ টন বা এই ধরনের বড় লরিগুলির ক্ষেত্রে নিষেধাজ্ঞা অব্যাহত রয়েছে। সেই কারণে কড়া নজরদারিও চলে পুলিশের পক্ষ থেকে। এর জেরে জাতীয় সড়ক দিয়ে যাতায়াত করা ভারী পণ্যবাহী লরিগুলি ঘাটাল ও বা অন্যান্য পথ ঘুরে যাতায়াত করতে হয়। এতে মোটা টাকা খরচ হয় লরি চালক ও মালিকদের, সেই সঙ্গে সময়ও অনেকটাই লেগে যায়। প্রশাসনকে বারবার তারা জানিয়েছিলেন ভারী লরি চলাচলের অনুমতি দেওয়ার জন্য, কিন্তু বিভিন্ন জটিলতায় ব্রিজের পরিস্থিতি বিবেচনা করে প্রশাসন সেই অনুমতি দেয়নি। তাই দু হাজার বাইশ থেকে এইভাবে চলাচলের পর এবারে প্রতিবাদের স্বরূপ লরি চালক ও অপারেটররা। ওই লরির মালিক ও চালকেরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, অবিলম্বে অনুমতি না মিললে পাকাপাকিভাবে মোহনপুর ব্রিজের উপর লরি দাঁড় করিয়ে কয়েক পথ বন্ধ করে দেবেন তারা। সেই সঙ্গে সংলগ্ন শহরগুলির ভিতরেও লরি ঢুকিয়ে যানজট তৈরি করা হবে। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ শাহজাহান, দেখাবো।
অন্যান্য গাড়ির সঙ্গে ভারী লরিকেও চলাচল করতে দিতে হবে, তা না হলে অন্যান্য গাড়িকেও চলতে দেওয়া হবে না জাতীয় সড়কের এক মোহনপুর ব্রিজের ওপর দিয়ে। এমন দাবি করে মেদিনীপুর শহর সংলগ্ন মোহনপুর ব্রিজকে অবরুদ্ধ করে বিক্ষোভ দেখালেন ট্রাক অপারেটর্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। মেদিনীপুর শহর ও খড়গপুর শহরের মাঝে থাকা জাতীয় সড়কে তথা কংসাবতী নদীর ওপরে জাতীয় সড়কে রয়েছে এই মোহনপুর ব্রিজ, যা গুরুত্বপূর্ণ সেতু। এই সেতুটি দু হাজার বাইশ সালের পর থেকে বিভিন্ন কারণে বন্ধ রাখা হয়েছে। ওই সময় রাজ্যে বেশ কয়েকটি ব্রিজ দুর্ঘটনার কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি নিয়ে তৎপরতা শুরু হয়। জাতীয় সড়ক কর্তৃপক্ষ ওই ব্রিজ পরীক্ষা করার পর বেশ কিছু দুর্বল পরিস্থিতি খতিয়ে দেখার পর ওই ব্রিজটিতে ভারী গাড়ি চলাচলের ক্ষেত্রে প্রশাসনের সহযোগিতায় নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এরপরে প্রায় এক বছরের বেশি সময় ধরে ব্রিজটি মেরামত হয়েছে। তারপরে বেশ কিছু কম ভারী গাড়ি অপেক্ষাকৃত যেগুলি, সেগুলি চলাচলের ক্ষেত্রে শিথিলতা দেওয়া হলো। পঁচিশ টন জাতীয় গাড়িগুলিকে চলাচলের ক্ষেত্রে অনুমতি দেওয়া হয়নি। আর এতেই রীতিমতো ক্ষুব্ধ বিভিন্ন বড় বা ভারী ট্রাক চালকেরা। তাদের দাবি, এর জেরে এই মোহনপুর ব্রিজে তথা মেদিনীপুর খড়গপুরের মাঝে থাকা এই মোহনপুর ব্রিজকে বন্ধ রাখার কারণে তাদের প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা ক্ষতি হচ্ছে দূর পথে বিভিন্ন গন্তব্যে পৌঁছানোর জন্য। প্রশাসনকে বারবার বলার পরেও সেই ভারী গাড়ি চলাচলে তারা অনুমতি দিচ্ছে না। তাই তাদের দাবি, অবিলম্বে এই ক্ষেত্রে শিথিলতা যদি না দেওয়া হয় তাহলে অন্যান্য গাড়িও তারা চলাচল করতে দেবে না এবং একই সাথে মেদিনীপুর খড়গপুরের এই জাতীয় সড়ককে পুরোপুরি অবরুদ্ধ করে দেবেন। মেদিনীপুর শহরের ভেতরও বিভিন্ন জায়গাতে লরি দাঁড় করিয়ে তারা যানজট তৈরি করবেন বলে হুঁশিয়ারি দিলেন। তবে এই জেরে মোহনপুর ব্রিজে যে তীব্র যানজট পরিস্থিতি তৈরি হয় তা সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয়েছে পুলিশকে এবং পুলিশে এবং প্রশাসনের পক্ষ থেকে ইতিবাচক প্রতিশ্রুতি দেওয়া হলেও এখনও তাতে সেই আশ্বাসে খুব একটা খুশি নয় ট্রাক অপারেটার্স অ্যাসোসিয়েশন। তাদের দাবি, অবিলম্বে আমাদের ক্ষেত্রে শিথিলতা না দিলে আমরা সমস্ত কিছু স্তব্ধ করে দেবো মেদিনীপুর ও খড়গপুরে।
আমাদেরকে কোনো কিছু এখানে কোনো যতক্ষণ না ফয়সলা করে দিয়ে যাচ্ছে আমরা ততক্ষণ আমাদের অনুরোধ করে বলা হচ্ছে আপনারা হ্যালো।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।